Assalamu alaikum everybody, I hope you all are doing well. So welcome to another interesting travel and documentary vlog as well. So basically আজকে শুক্রবার, তো আমি গত শুক্রবারেই বলেছিলাম যে আরেকটা এপিসোড অর্থাৎ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর বাগিনা হযরত শাহপরাণ রহমতুল্লাহ আলাইহি এর মাজার পর্যবেক্ষণ করতে আরেকটি এপিসোড তৈরি করব নেক্সট ফ্রাইডে, অর্থাৎ আজকে শুক্রবারের কথা বলেছিলাম। তো আজকে মূলত আমি যাচ্ছি উইথ my motorcycle. So দেখা হচ্ছে আপনাদের সাথে, আমি পুরো এরিয়াল ভিউ অর্থাৎ মাজারের আশেপাশে সমস্ত জায়গা, পাশাপাশি হিস্ট্রি অর্থাৎ ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভ্লগে দেখা হচ্ছে। তো জার্নির শুরুটা মূলত এখান থেকেই। Basically I am going to start my motorcycle and fully prepare myself to go there. তো কিছু জায়গা অতিক্রম করার পরে আমরা মূলত শহর থেকে বের হয়ে এসেছি এবং এখন অবস্থান করতেছি টিলাগড় পয়েন্টে, এবং সম্মুখে আপনারা মূলত দেখতে পারতেছেন এমসি কলেজ, অর্থাৎ যেটা মুরারিচাঁদ কলেজ নামে প্রসিদ্ধ বটে। তো এটা হচ্ছে মূলত ব্যস্ত একটি রাস্তা, অর্থাৎ সিলেট টু জাফলং এবং তামাবিল ইন্ডিয়ার যে বর্ডারটা আছে, মানুষজন মূলত সেখানে যাওয়া আসা করতে এই রাস্তাটাই ব্যবহার করে। তো যার কারণে আপনারা দেখতে পারতেছেন শুক্রবার হওয়া সত্ত্বেও গাড়ির আনাগোনা খুবই বেশি। তো এখন আমরা পৌঁছে গেলাম মেজর টিলা বাজারে, যেমনটা আপনারা দেখতে পারতেছেন। এটাও তুলনামূলক একটা ব্যস্ত বাজার, যদিও তেমন একটা গভীর না বাজারটা, জাস্ট রাস্তার দুপাশে কিছুটা বিস্তৃত। তো আমি মূলত কিছুক্ষণ পরে পরে আপনাদের গুরুত্বপূর্ণ জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যাতে নতুন কেউ আসলে মানে একটা আইডিয়া পায় বা ধারণা পায় এরকম জায়গাগুলো চিহ্নিত করে।
তো অবশেষে আমরা পৌঁছে গেলাম খাদিমনগরে। যেমনটা আপনারা দেখতে পারতেছেন, মূলত মাজারে যাওয়ার ক্ষেত্রে রাস্তার বাম পাশে পড়বে সদর উপজেলা, আর ডান পাশে একটা গেট আছে, সেই গেটের মধ্য দিয়ে মূলত আমরা পৌঁছে যাব মাজারে। তো সামনে মূলত খাদিমনগর বাজারটা আপনারা দেখতে পারতেছেন। এখানে মূলত একটা আবাসিক এলাকা আছে, যেটাকে বলে হচ্ছে বাহুবল আবাসিক এলাকা। তো আমি এখন মূলত একটু হাঁটলাম বাজারের মধ্য দিয়ে, দেখি নতুন কিছু আবিষ্কার করা যায় কিনা। বাট এজ ইউজুয়ালি নর্মাল বাজারের মতো তেমন একটা বিজি না আর কি। তো এই আপনারা লোগো দেখতে পারতেছেন বাহুবল। আর এই যে গেট আপনারা দেখতে পারতেছেন, গেটের সম্মুখেই মূলত সোজা ডান পাশ দিয়ে আমরা চলে যাব মাজারের মধ্য দিয়ে, অর্থাৎ মাজারে পৌঁছে যাব। আর সোজা যে রাস্তাটা গেছে বর্তমানে আপনারা সামনে দেখতে পারতেছেন গাড়িগুলা যাচ্ছে। তো এই পাশেই হচ্ছে মূলত তামাবিল বর্ডার বা জাফলং যেটাই বলেন। তো এখন মূলত আমি পৌঁছে গেলাম মাজারের পার্কিং জোনে। আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন গাড়ি দূর দূরান্ত থেকে যারা আসে তাদের গাড়িগুলা পার্কিং করা। মূলত এটা অস্থায়ী, স্থায়ী হলেও তেমন একটা মানানসই বা সুন্দর মণ্ডিত না, because of পাহাড় কেটে এগুলা মূলত তৈরি করা হয়েছে। তো পার্কিং শেষে আমি বের হয়ে পড়লাম মাজারের উদ্দেশ্যে। মূলত পার্কিং থেকে 100 মিটারের মতো হবে জায়গা। আপনারা দেখতে পারতেছেন এখন যে দুপাশে সারি সারি বিভিন্ন দোকান, মূলত তসবি এইরকম বিভিন্ন মিষ্টান্ন খাবার যেগুলো আমরা সাধারণত খেয়ে থাকি। তো এগুলো মূলত বিক্রি হয়, মানুষজন শখ করে অনেকটা কিনে। পাশাপাশি ছোট বাচ্চারা যারা আছে তারা মূলত ইন্টারেস্টেড উইথ দেম প্রোডাক্ট। তো যাই হোক, এই যে আপনারা রাস্তাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত মাজারের আগে পড়ে, অর্থাৎ সরাসরি যদি কেউ মসজিদে যেতে চায় তখন মূলত এই সিঁড়িগুলাই ব্যবহার করে, অর্থাৎ পুরো ঘুরে যাওয়া লাগে না। তো আমি আপনাদের একটু ভিজুয়ালি দেখাতে চাচ্ছিলাম যে কেমনটা আসলে কি প্রোডাক্টগুলো এখানে পাওয়া যায়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই জায়গার একটা অসুবিধা হচ্ছে মাজারের যে যাওয়ার যে রাস্তাটা আছে খুবই নেরো, অর্থাৎ অতি সরু রাস্তাটা, যার কারণে দুইটা গাড়ি যদি পাশাপাশি চলে আসে সেক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হয় বা রাস্তাটা ব্লকেজ হওয়ার সম্ভাবনা থাকে। আর তাছাড়া আপনারা দেখতে পারতেছেন লোকাল যে বিভিন্ন ছোট ছোট ভেহিকেলগুলা, সেগুলা মূলত এখানে জাম বা ট্রাফিকটা ক্রিয়েট করে। তো এই জায়গাটা মূলত অনেকটা শাহজালালের মতো, আমি যে গত ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের, ডান পাশে হচ্ছে মাজার আর বাম পাশে পুকুর। তো এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন একটা বৃহৎ আকারের অনেক পুরনো দুইটা বট গাছ, এগুলা মূলত অনেকটা ছায়া এবং শীতলতা এই জায়গায় দান করে, অনেকটা বসতে ভালো লাগে। তবে দুর্ভাগ্যবশত ব্যাড পয়েন্ট হচ্ছে বিভিন্ন ধরনের ওই যে মানুষজন আছে সাধু বাবার মতো তাবিজ বলেন বা এইসব আংটি ইত্যাদি ইত্যাদি বিক্রি করে, যেটা মূলত আসলে মানানসই না বা boring for newcomer people. তো আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, মূলত চেষ্টা করতেছি টপে যাওয়ার জন্য। মূলত আমাদেরকে সিঁড়ি দিয়ে উঠতে হয়। আর বাম পাশে হচ্ছে মহিলাদের ইবাদতখানা, যেটা আমি স্কিপ করে এসেছি। তো এখন মূলত আমি মাজারে সরাসরি না গিয়ে বাম পাশের রাস্তা দিয়ে মসজিদে যাচ্ছি বা মসজিদটা দেখানোর চেষ্টা করছি।
জেলায় মানুষের একটা তারা তারা ঠিক করতো যে আমি যেতাম আবারটা বাড়ি দিতাম, তো নৌকায় আবার বাড়ি দিতে হইলে তাহলে হবে কি আমি ও
তখন আমি সরু একটা রাস্তা দিয়ে ঈদগাহ চলে যাচ্ছি, যেই জায়গায় মূলত বিভিন্ন জানাজা বা ঈদের নামাজ ইত্যাদি বড় পরিসরে যখন জামায়াত সৃষ্টি হয় বা করা হয়, তখন মূলত এই জায়গাটা ব্যবহার করা হয়। তো আগে যে রাস্তাটা আমি দেখিয়েছিলাম আপনাদের, নিচ দিয়ে সিঁড়ি দিয়ে সরাসরি মসজিদে আসা যায়, এটাই হলো সেই সিঁড়ির উপরের দিক। অর্থাৎ সিঁড়ি দিয়ে যদি কেউ আসে সেক্ষেত্রে সরাসরি সে মসজিদে চলে আসবে, তাকে আর ঘুরে পুরো মাজার এরিয়া ঘুরে মসজিদে আসা লাগবে না। এটা মূলত একটা ভালো দিক, কারণ বাজারের বিভিন্ন মানুষজন আছে যারা ওয়াক্তের নামাজ পড়ে, তো তাদের ক্ষেত্রে আসলে শর্টকাট পন্থাই অবলম্বন করা শ্রেয়। তো এখন আপনারা দেখতে পারতেছেন মাজার বা মসজিদের যে বেষ্টনী এলাকা, কি সুন্দর কারুকার্যমণ্ডিত, মানে খোদাই করার মতো লেখা, পবিত্র মক্কা শরীফের চিত্র আপনারা দেখতে পারতেছেন, পাশাপাশি আল্লাহ যে সিম্বলটা আছে। তো এগুলা মূলত আসলে অনেক মূল্যবান একটা জিনিস। এটাই হচ্ছে মূলত মাজারের মেইন গেট, অর্থাৎ এই গেট দিয়ে প্রবেশ করলেই আপনারা মাজার, অর্থাৎ হযরত শাহপরাণ রহমতুল্লাহ আলাইহি যিনি শুয়ে আছেন। তো এইটা মূলত এখন নামাজের সময়, যার কারণে বন্ধ, নামাজ পড়ে খুলে দেওয়া হবে, আমি আপনাদের দেখাবো। তো বিভিন্ন আরো খবর আছে আশেপাশে আপনারা দেখতে পারতেছেন, অন্যান্য মানুষজনের যারা এলাকার মানুষজন আছে তাদের খবর। তো মানুষজন ক্রমান্বয়ে উঠতেছে, আর আমি মূলত সরাসরি কথা বলতে পারি না এই কারণে অনেকটা ভিড় এবং ক্রাউড, যার কারণে কথা তেমন একটা আসতো না। তো এটা হচ্ছে মূল বেস পয়েন্ট, যেখানে মূলত মানুষের আনাগোনা একটু বেশিই থাকে। আর তাছাড়া পার্কিং জোনও দেখতে পারতেছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আরেকটা মাজার, যেটা কিনা কন্যাসার মাজার নামেও খ্যাত। তো এখানে মূলত অন্যান্য আরো অনেক মাজার আছে, এগুলা সাধারণত হযরত শাহপরাণ রহমতুল্লাহ আলাইহির সহোদর হতে পারে। তো স্থানীয় যারা মানুষজন আছে তারা মূলত এখন গোসল বা এরকম প্রিপারেশন নিচ্ছে নামাজের জন্য। তাছাড়া অনেক বাহ্যিক মানুষজন মূলত এই জায়গায় অজু করতেছে। আর তাছাড়া অজুর আলাদা টেপের ব্যবস্থা আছে। তো আজকের আকাশটা মূলত অনেকটা গর্জিয়াস এবং ওয়েদারটা ভালো থাকার কারণে আসলে ভিউটা হয়তো তুলনামূলক ভালো এসেছে।
যার কারণে আমি গ্রেটফুল টু the Almighty. তো যাই হোক, আমি একবারে সম্মুখের পাশে গিয়ে আমি পুকুরের এই পাশ থেকে মাজারের জায়গাটা আমি পুরোপুরি তোলার চেষ্টা করলাম, ক্যামেরায় ধারণ করার চেষ্টা করলাম, যাতে এরিয়াল একটা ভিউজ মানে আলাদাভাবে আপনারা ধারণা নিতে পারেন এ সম্পর্কে। আরেকটা বিষয় বলে রাখি, বর্তমানে কিন্তু শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারের যে পুকুরটা আছে ওইটার মতোই কাজ চলতেছে, অর্থাৎ চারিদিকে বেষ্টনী বা সুন্দর একটা গার্ডওয়াল বলেন তৈরি করা হচ্ছে, যেটা মূলত আগে তেমন একটা সুন্দর ছিল না বা ওইরকম সুগঠিত ছিল না।
সো এভরিবডি, আশা করি আপনারা এ পর্যন্ত যতটুকু মাজারের এরিয়াল ভিউজ দেখেছেন, মানে উপভোগ করেছেন। তো বেসিক্যালি আমি এই মুহূর্তে যে জায়গায় মূলত দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মাজারের একেবারে সামনের পাশ, অর্থাৎ পুকুরের পার্শ্ব এলাকা। তো আসলে যেহেতু আজকে জুমাবার, যার কারণে সময় স্বল্পতা, because of নামাজ পড়ার, জুমা নামাজ পড়ার একটা ব্যাপার স্যাপার থাকে, বলা চলে আসলে আজকের জন্য ব্লগটা শেষের দিকে। তো আমি মূলত নামাজ পড়বো এবং নামাজ পড়ার পরেই রওনা দিয়ে দিব। তো আশা করি সবাই এনজয় করেছেন এবং পরবর্তীতে ভিন্ন ধর্মী আরেকটা travel vlog এ দেখা হবে আপনাদের সাথে।
তো নামাজ শেষে মূলত আমি একটু ধারণ করার চেষ্টা করলাম মসজিদের ভিতরটা, যাতে আপনারা আইডিয়া নিতে পারেন কেমন কি। তো যাই হোক, আমি কিন্তু কথা ভয়েস ওভার দিয়ে বলতেছি, আপনারা আবার ভাববেন না যে আমি মসজিদের ভিতরে কথা বলতেছি। মসজিদের ভিতরে সাইলেন্টই ছিলাম। তো এই হচ্ছে মাজারের ভেতরের আঙ্গিনা এবং লাল সালুর ঠিক নিচেই মূলত রহমতুল্লাহ আলাইহির সমাধি।
সো ভিউয়ার্স, ইতিহাসের দিকে যদি আলোকপাত করি তাহলে প্রথমেই বলতে হয় হযরত শাহপরাণ রহমতুল্লাহ আলাইহি হলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর ভাগ্নে এবং উনার আগমনকাল হলো 1303 খ্রিস্টাব্দ এবং মৃত্যু হলো অর্থাৎ ওফাত 1400 শতকে। তাছাড়া রক্তের সম্পর্কের বাইরেও তাদের মধ্যকার একটা গভীরতর সম্পর্ক ছিল ইসলাম প্রচারের দিক দিয়ে, কেননা আমরা জানি sylhet শহরে মূলত গৌড়ের রাজা গৌড়গোবিন্দ থাকতো এবং বিভিন্ন অনৈতিক কাজ তাছাড়া ইত্যাদি ইত্যাদি যাবতীয় কাজের সাথে সে জড়িত ছিল। তো তখনকার সময় মূলত sylhet অন্ধকারে নিমজ্জিত ছিল, আর তখনই আল্লাহর হুকুমে হযরত শাহজালাল এবং হযরত শাহপরাণ রহমতুল্লাহ আলাইহি সহ 360 আউলিয়া মূলত এসেছিলেন এবং পাড়ি জমিয়েছিলেন আমাদের সিলেটে এবং গৌড়ের রাজা গৌড়গোবিন্দকে পরাজিত করে যুদ্ধের মাধ্যমে ইসলামের আলোয় আলোকিত করেছিলেন আমাদের সিলেটকে। এবং যুদ্ধ পরবর্তীকালে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার বাগ্নে হযরত শাহপরাণ রহমতুল্লাহ আলাইহিকে সিলেটের পূর্ব পার্শ্বে অর্থাৎ খাসদরগাঁও নামে একটা জায়গায় ধ্যান করার জন্য বা ইসলাম প্রচারের কাজে নিয়োজিত থাকার জন্য বলেছিলেন, যেটা মূলত শাহপরান এলাকা বা খাদিমনগর নামে পরিচিত। হযরত শাহজালাল এবং হযরত শাহপরাণ রহমতুল্লাহ আলাইহি উভয়ের উপরেই আমাদের কৃতজ্ঞ থাকা উচিত, কেননা তাদের কারণে মূলত ইসলামের একটা আবাস এসেছিল আমাদের সিলেটে এবং আমরা মূলত এই ধারার অনুসারী হয়েছি। সো ভিউয়ার্স, এখন মূলত আমি ফিরতেছি। আমার আজকের আসলে জার্নিটা এখানেই পজ বা শেষ, কমপ্লিটেড। তো আমি আমার পার্কিংয়ে আবার চলে যাচ্ছি মোটরসাইকেলটা পিক করার জন্য। তো এই মুহূর্তে আমি বাম দিক দিয়ে যাব, মূলত বাম পাশে গাড়ি রেখে এসেছিলাম। তো এইটা হচ্ছে মূলত অস্থায়ী পার্কিংটা। আসলে এখানে কোনো টাকা পয়সা দেওয়া লাগে না, নিজেদের দায়িত্বেই গাড়ি আপনারা রাখবেন যদি নিয়ে আসেন গাড়ি। সামনে দেখতে পারতেছেন পাহাড় কেটে মূলত এই জায়গাটা তৈরি করা হয়েছে।
সো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই vlogটা? আশা করি ভালোই লেগেছে। সেটার মতামত আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে লিখে, আর তাছাড়া লাইক শেয়ার ইত্যাদি করবেন। তো আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন উইথ সাপোর্ট। তো দেখা হচ্ছে ভিন্নধর্মী পরবর্তী আরেকটি travel vlog-এ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।